রহিম। 70 বছরের বৃদ্ধ যদি 30 বছরের যুবকের মতো শক্তি ফিরে পেতে চায় এবং যুবক যদি তার সারা জীবন যৌবন ধরে রাখতে চায়, তাহলে তাকে এই কালোজিরা মিক্স অবশ্যই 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 খেতে হবে। এটা হচ্ছে কালোজিরা মিক্স। এর ভিতরে 7টি উপাদান রয়েছে। রয়েছে কালোজিরা, রয়েছে মধু, রয়েছে জাফরান, রয়েছে রসুন, রয়েছে খেজুর, রয়েছে কালো কিশমিশ, রয়েছে কাজু বাদাম। এই 7টি উপাদান দ্বারা তৈরি আমাদের এই কালোজিরা মিক্স। এই কালোজিরা মিক্স কেউ যদি নিয়মতান্ত্রিকভাবে খেতে পারে, তাহলে তার 70 বছরের বয়স হয়ে গেল, সে 30 বছর 25 বছরের যুবকদের মতো শক্তি ফিরে পাবে ইনশাআল্লাহ। এবং এটি যুবকেরা নিয়মিত খেলে যুবকদের যৌবনকাল ফুরাবে না, তার যৌবন অটুট থাকবে, অবিচল থাকবে। এজন্য যাদের লাগবে তারা অর্ডার করুন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এর দাম হচ্ছে 730 টাকা। 730 টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে একদম ফ্রি ডেলিভারি চার্জে। আমি এখন সরাসরি আপনাদেরকে বাইরে দেখাচ্ছি আমি কালোজিরা মিক্সটা কিভাবে তৈরি করি। আলহামদুলিল্লাহ, এই কালোজিরা মিক্সটা আমি কিভাবে তৈরি করে আপনাদেরকে আমি দেখাই। এখানে নিয়ে নিলাম কালোজিরা। এখানে কালোজিরা আমি নিয়ে নিচ্ছি। এখন এই কালোজিরার ভিতরে আমি মধুটা ঢেলে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বরকত দান করুন। কালোজিরার মধ্যে মধুটা ঢেলে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, অনেক পরিমাণ মধু আমি দিয়ে দিচ্ছি। কালোজিরার ভিতরে আমি মধুটা ঢেলে দিলাম। এবার আমি মধুটা কালোজিরার সাথে মিক্স করতেছি। মধুটা আমি কালোজিরার সাথে মিক্স করতেছি। এই কালোজিরা মধু মিক্স হইতেছে, কালোজিরা মধু মিক্স হইতেছে। কালোজিরা, মধু, জাফরান, রসুন, খেজুর, কাজু বাদাম এবং কালো কিশমিশ, যে কিশমিশটার দাম সব থেকে বেশি এবং যে কিশমিশটা সব থেকে বেশি স্বাস্থ্যকর এবং যে কিশমিশটা স্বাস্থ্য গুণে সমৃদ্ধশালী, সেই কালো কিশমিশটা আমরা এটার সাথে অ্যাড করব। আমরা 7টি উপাদান দ্বারা তৈরি করছি আমাদের এই কালো জিরা মিক্স। 7টি উপাদান দ্বারা তৈরি আমাদের এই কালো জিরা মিক্স। এই কালো জিরা মিক্স কেউ নিয়মিত খেলে, এই কালো জিরা মিক্স কেউ নিয়মিত খেলে তার যৌবনকাল ফুরাবে না, তার জীবন যৌবন অটল থাকবে, অবিচল থাকবে। সারাদিন কাজকর্ম যারা করে তারা কালো জিরা মিক্স খেলে যুবকদের মতো তার শক্তি ফিরে আসবে। সারাদিন কাজ করে তার মধ্যে ক্লান্তি আসবে না।
জি, যাদের লাগবে কালোজিরা মিক্স, কালোজিরা মিক্স, কালোজিরা মিক্স খান, জীবন বাঁচান, যৌবন বাঁচান। কালোজিরা মিক্স খান, জীবন বাঁচান, স্বাস্থ্য বাঁচান। কালোজিরা মিক্স খান, আপনার স্বাস্থ্য রক্ষা করুন। কালোজিরা মিক্স খান, আপনার সন্তানকে রক্ষা করুন। কালোজিরা মিক্স খান, আপনার সন্তানের প্রতি যত্নবান হন। কালোজিরা মিক্স আপনার সন্তানকে খাওয়ান, আপনি নিজে খান, আপনি নিজেও যত্নবান হন। আপনার জীবনকে, আপনার যৌবনকে, আপনার স্বাস্থ্যকে রক্ষা করেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, অর্ডার করলেই ফ্রি, অর্ডার করলেই ফ্রি। কালোজিরা মিক্স এটি হচ্ছে পৃথিবীর সব থেকে সেরা খাবার। এর মধ্যে রয়েছে কালোজিরা, মধু, জাফরান, এরপরে কিশমিশ, কালোজিরা, কাজু বাদাম এবং খেজুর। আমরা 60-60টি দামি দামি উপাদান দ্বারা তৈরি করছি আমাদের এই কালোজিরা মিক্স। এই কালোজিরা মিক্স কেউ যদি নিয়মিত খেতে পারে, কালোজিরা মিক্স কেউ যদি নিয়মিত খেতে পারে, তাহলে 70 বছরের বিরুদ্ধ যুবকদের মতো শক্তি ফিরে পাবে ইনশাআল্লাহ, চ্যালেঞ্জ করে বলতে পারি। এটা হচ্ছে কালোজিরা মধু, ইরানি জাফরান, এবারে কাজু বাদাম, কালো কিশমিশ এবং খেজুর, এই 7টি উপাদান দ্বারা তৈরি আমাদের এই কালোজিরা মিক্স। এটি আপনি খান, আপনার বাচ্চাদেরকে খাওয়ান, বাচ্চার মাথার ব্রেন শক্তি বাড়বে, বাচ্চার ঠান্ডা ভালো হবে, জ্বর ভালো হবে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে ইনশাআল্লাহ। আপনি নিজে খান, আপনার যৌবন এবং আপনার স্বাস্থ্যকে বাঁচান। আপনার জীবন যৌবনকে বাঁচাতে চাইলে এই কালোজিরা মিক্স অবশ্যই আপনাকে খেতে হবে। প্রাকৃতিকভাবে, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি হচ্ছে এই কালোজিরা মিক্স। আবারও ঢেলে দিলাম মধু, অনেক মধু ঢেলে দিলাম। এই মধু ঢেলে দিলাম আবারও কালোজিরা মিক্সের ভিতরে। বিসমিল্লাহ, খুবই সুস্বাদু মধু। মধুটা খুব ভালো, একবার মধুটা কেউ খেলে তাকে বারবার খেতে মন চাইবে। আমরা এই কালোজিরা মিক্সের সাথে দিচ্ছি কালো খেজুর দিচ্ছি, কাজু বাদাম দিচ্ছি, কালো কিশমিশটা দিচ্ছি এবং রসুন দিচ্ছি, জাফরান দিচ্ছি। এই 7টি উপাদান দ্বারা তৈরি করছে আমাদের এই কালো জিরা মিক্স, কালো জিরা মিক্স, কালো জিরা মিক্স। কালো জিরা মিক্স খান, যৌবন ও স্বাস্থ্য বাঁচান। কালো জিরা মিক্স খান, স্বাস্থ্য ও যৌবন বাঁচান। কালো জিরা মিক্স খান, আপনার যৌবন ও স্বাস্থ্য রক্ষা করুন। কালো জিরা মিক্স খান, আপনার সন্তানের মাথা ব্রেন শক্তি বৃদ্ধিতে সহযোগিতা করুন। কালো জিরা মিক্স খেলে আপনার শক্তি বাড়বে, দুর্বলতা কেটে যাবে। সারাদিন কাজকর্ম করেন, কাজকর্ম করতে করতে শরীর ঘেমে যায়, দুর্বল হয়ে যান এবং কাজকর্ম আর করতে মন চায় না, টাকা পয়সা ইনকাম করতে মন চায় না। তো এটি খেলে আপনার শরীরের দুর্বলতা ইনশাআল্লাহ কেটে যাবে। এটি সম্পূর্ণ প্রাকৃতিক, সম্পূর্ণ প্রাকৃতিক কালোজিরা এবং মধু, কালোজিরা মধু, সম্পূর্ণ প্রাকৃতিক কালোজিরা মধু, জাফরান, রসুন এবং কাজু বাদাম, কিশমিশ, এরপরে খেজুর, এই 7-7টি দামি দামি উপাদান দ্বারা তৈরি করছে আমাদের এই কালোজিরা মিক্স। এই কালোজিরা মিক্স কেউ যদি নিয়ম মতো খেতে পারে তাহলে 70 বছরের বিরুদ্ধ সে যুবকদের মতো শক্তি ফিরে পাবে। সে সারাদিন কাজ করবে কিন্তু তার শরীরে ক্লান্ত আসবে না ইনশাআল্লাহ। বিশ্বাস না হলে একবার অর্ডার করে দেখুন, বিশ্বাস না হলে একবার অর্ডার করে দেখুন। আপনার সন্তানের জন্য, আপনার বৃদ্ধ মা বাবার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার জন্য এখনই অর্ডার করুন। যে অর্ডার করুন, যার লাগবে আমি টাইটেল নাম্বার দিয়ে দিচ্ছি, টাইটেল বক্সে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা নাম্বারে ফোন করুন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় মাত্র 730 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। 730 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। মাত্র 730 টাকা, মাত্র 730 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। মাত্র 730 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যার লাগবে অর্ডার করুন, যার লাগবে অর্ডার করুন, যার লাগবে অর্ডার করুন, এখনই অর্ডার করুন। কালোজিরা মিক্স খান, আপনার জীবন যৌবন রক্ষা করেন। কালোজিরা মিক্স খান, আপনার স্বাস্থ্যকে বাঁচান। কালোজিরা মিক্স খান, আপনার হার্ট রক্ষা করুন। কালোজিরা মিক্স খান, আপনি গ্যাস্ট্রিক থেকে বাঁচবেন। কালোজিরা মিক্স খেলে আপনি অ্যালার্জি থেকে বাঁচবেন। কালোজিরা মিক্স খেলে আপনি শরীরের দুর্বলতা থেকে বাঁচবেন। কালোজিরা মিক্স খেলে আপনার যৌবন শক্তি বৃদ্ধি হবে, আপনি ভালো একটা সময় পাবেন ইনশাআল্লাহ। যাদের লাগবে কালোজিরা মিক্স অর্ডার করুন। কালোজিরা মিক্স খান, আপনি নিজের স্বাস্থ্য এবং যৌবনকে রক্ষা করুন। এই কালোজিরা মিক্সটি যে খেয়েছে তার কাছে ভালো লেগেছে এবং সে নিতে চেয়েছে। জি, আজকেও বিক্রি হয়েছে। যার লাগবে আপনারা অর্ডার করুন। যার লাগবে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। কালোজিরা মিক্স খান, যে নিজের জীবন যৌবনকে রক্ষা করুন। কালোজিরা মিক্স খান, আপনি যৌবন এবং স্বাস্থ্য রক্ষা করুন। কালোজিরা মিক্স খান, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করুন। এটি তৈরি হচ্ছে 60-60 উপাদান দ্বারা আমরা এটি তৈরি করছি। 60 উপাদান দ্বারা এটি তৈরি করছি। কালোজিরা, মধু, জাফরান, কিশমিশ, কালো কিশমিশটা দিচ্ছি যেটা দামি কিশমিশ, এবারে দিচ্ছি কাজু বাদাম এবং রসুন এবং খেজুর। এই 60-60টি উপাদান আমরা এখানে দিচ্ছি। এটিগুলো খেলে আপনার স্বাস্থ্য ভালো হবে, যৌবন শক্তি অটুট থাকবে। তো যার লাগবে অর্ডার করুন, যার লাগবে অর্ডার করুন, যার লাগবে এখানে অর্ডার করুন, অর্ডার করুন, অর্ডার করুন, অর্ডার করুন, অর্ডার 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 করুন, অর্ডার করুন, অর্ডার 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 করলেই ফ্রি, অর্ডার করলেই ফ্রি, অর্ডার করলেই ফ্রি। সারা বাংলাদেশে অর্ডার করলেই ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। 750 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
750 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। যার লাগবে অর্ডার করুন, দেরি করিয়েন না, দেরি করলেই মিস করবেন। যেহেতু খাবেন এই তাড়াতাড়ি খান, দেরি করলেই মিস, দেরি করলেই মিস। দেখছেন কি পরিমাণ মধু দিচ্ছি, অনেক পরিমাণে মধু এখানে দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। মধুর কালারটাও সেই, মধুর একটা ঘ্রাণ, কি সুন্দর মধুর একটা ঘ্রাণ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কি কুদরত, মধু মৌমাছির পেট থেকে, একটা সামান্য মৌমাছির পেট থেকে আল্লাহ তাআলা কি সুন্দর খাবার বের করে দিলেন। এই কালোজিরা মিক্স, এটাকে ওষুধও বলতে পারেন, এটাকে খাবারও বলতে পারেন। এটা একদিকে যেমন ওষুধ, এটা অন্যদিকে খাবার। এটা একদিকে যেমন ওষুধ, অন্যদিকে খাবার, প্রাকৃতিক খাবার, প্রাকৃতিক ওষুধ। ভালো জিনিস খান, ভালো জিনিস খান, নিজের শরীরকে, দেহকে, মনকে ভালো রাখুন। ভালো জিনিস খান, নিজের দেহকে, নিজের মনকে ভালো রাখুন। ভালো জিনিস খান, নিজের দেহকে, মনকে ভালো রাখুন। যাদের লাগবে অর্ডার করুন, অর্ডার করুন। কালোজিরা মিক্স খান, আপনার যৌবন এবং স্বাস্থ্যকে রক্ষা করুন। কালোজিরা মিক্স খান, আপনার যৌবন স্বাস্থ্যকে বাঁচান। আপনার স্বাস্থ্য যদি নষ্ট হয়ে যায়, অকেজো হয়ে যায়, স্বাস্থ্য ভেঙে পড়েছে, আমাশা, পাতলা পায়খানা, গ্যাস্ট্রিক, আরও বিভিন্ন রোগের শেষ নেই, এই কালোজিরা মিক্সটা আপনার জন্য। এই কালোজিরা মিক্সটা আপনার জন্য কষ্ট করে আমি তৈরি করি। আপনি খান, নিজের জীবনকে হেফাজত করুন, নিজের জীবনের প্রতি যত্নবান হন। এটি যারাই খেয়েছে তারাই ভালো ফলাফল পেয়েছে। কালোজিরা, মধু, রসুন খাবার দিতে পারলে আপনার দেহ ভালো থাকবে, আপনার দেহ সুস্থ থাকবে, আপনার দেহের ভিতরে রোগ ব্যাধি কম আসবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। যাদের লাগবে অর্ডার করুন, যাদের লাগবে অর্ডার করুন। টাইটেল আমি নাম্বার দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করুন। একেবারে আপনার বাড়িতে আপনার হাতের মুঠোয় পৌঁছে দেওয়া হবে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি। অর্ডার করলে ফ্রি, অর্ডার করলে ফ্রি, অর্ডার করলে ফ্রি। তাড়াতাড়ি অর্ডার করুন, তাড়াতাড়ি অর্ডার করুন। অর্ডার করলে ফ্রি, অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র 730 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
500 গ্রাম, 500 গ্রাম কালোজিরা মিক্স, কালোজিরা, মধু, জাফরান, রসুন, এরপরে খেজুর, কাজু বাদাম, কিশমিশ, এই 7টি দামি দামি জিনিস দ্বারা তৈরি হচ্ছে আমাদের এই কালোজিরা মিক্স। এই কালোজিরা মিক্স যারা পেটের ভিতরে যাবে, যার দেহের মধ্যে যাবে, সেই দেহের মধ্যে রোগ ব্যাধি থাকতে পারবে না। যেখানে কালোজিরা আছে সেখানে রোগ ব্যাধি নেই। যেখানে কালোজিরা আছে, মধু আছে, রসুন আছে, জাফরান আছে, কাজু বাদাম আছে, কালো কিশমিশ আছে, সেখানে গ্যাস্ট্রিক থাকবে না, সেখানে অ্যালার্জি থাকবে না, সেখানে অন্য কোনো রোগ থাকবে না ইনশাআল্লাহ। ধীরে ধীরে রোগ ভালো হয়ে যাবে। এটা ভিতর থেকে কাজ করে, রক্তকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাকে ভিতর থেকে সুস্থ করে তুলবে। যাদের যৌন দুর্বলতা আছে, আপনারা এটি নিয়মিত খেতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার যৌন দুর্বলতাকে দূর করে দিবেন। কেন দেরি করছেন ভাই? আপনাকে ভয় পাচ্ছেন অর্ডার করতে? মাত্র 730 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। টাইটেল আমি নাম্বার দিয়ে দিচ্ছি, সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করুন, সেই নাম্বারে কল করুন। আপনি বাংলাদেশে যে প্রান্তেই থাকুন না কেন, আপনার হাতের মুঠোয় পৌঁছে দেওয়া হবে। আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না, আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না। হাতে পেয়ে আপনি তারপর টাকা পে করবেন, টাকা পরিশোধ করবেন। কেন ভয় পাচ্ছেন, কেন দেরি করছেন? আপনি কমেন্ট বক্সে আপনার নাম ঠিকানা লিখুন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আমার নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করুন, যোগাযোগ করুন, আপনার হাতের মুঠোয় পৌঁছে দেওয়া হবে মাত্র 730 টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা হচ্ছে কালোজিরা মিক্স, কালোজিরা মিক্স। এই কালোজিরার সাথে মিক্স করা হয়েছে মধু, কালোজিরা, জাফরান, খেজুর, কাজু বাদাম, কালো কিশমিশ। এর সাথে মিক্স হয়েছে মধু, কালোজিরা, কাজু বাদাম, কালো কিশমিশ, খেজুর এবং জাফরান। এই 7-7টি দামি দামি জিনিস দ্বারা তৈরি হচ্ছে আমাদের এই কালোজিরা মিক্স, কালোজিরা মিক্স, কালোজিরা মিক্স। এই কালোজিরা মিক্স কেউ নিয়মিত খেতে পারলে তার দেহে রোগ ব্যাধি থাকবে না, তাকে ডাক্তারের কাছে যেতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুস্থ করবেন ইনশাআল্লাহ। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। এই কালোজিরা মিক্স খেলে বাচ্চার মেধা শক্তি বাড়ে, ব্রেন শক্তি বাড়ে। আপনার প্রয়োজন হলে বাচ্চার মেধা শক্তি বৃদ্ধির প্রয়োজন মনে করলে আপনি এখনই আপনার বাচ্চার জন্য অর্ডার করুন। টাইটেল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার দিয়ে অর্ডার করুন, সেই নাম্বার দিয়ে কল করুন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই দেখুন, তৈরি করে ফেলছি, তৈরি করে ফেলছি, তৈরি করে ফেলছি, তৈরি করে ফেলছি। অর্ডার করবেন আর পেয়ে যাবেন, অর্ডার করবেন আর পেয়ে যাবেন, অর্ডার করবেন আর পেয়ে যাবেন। দেরি না করে অর্ডার করুন, দেরি না করে অর্ডার করুন। টাকা দিয়ে ভালো জিনিস খান, টাকা দিয়ে ভালো জিনিস খান, ভালো জিনিস খান ভাই। এই কালো জিরা গেছে যার পেটে, সে পেটের ভিতরে রোগ নাই, সে পেটের ভিতরে রোগ পালাই যায়। যেখানে কালো জিরা থাকে সেখানে রোগ থাকতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কালো জিরা মৃত্যু ছাড়া সকল লোকের ঔষধ। আল্লাহু আকবার।
এই কালোজিরা মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ। এই কালোজিরা খান, নিজের দেহকে ফিট রাখুন। কালোজিরা খান, নিজের দেহকে রক্ষা করুন। কালোজিরা খান, মধু খান, কাজু বাদাম খান, কালো কিশমিশ খান, রসুন খান, জাফরান খান, এগুলো খান, নিজের যৌবনকে বাঁচান, নিজের স্বাস্থ্যকে বাঁচান। নিজের জীবন যৌবন স্বাস্থ্য বাঁচাতে কালোজিরা মিক্সের বিকল্প নেই। নিজের জীবন যৌবন, নিজের স্বাস্থ্য জীবন যৌবন বাঁচাতে কালোজিরা মিক্সের বিকল্প নেই। নিজের জীবন যৌবন স্বাস্থ্য বাঁচাতে কালোজিরা মিক্সের বিকল্প নেই। অর্ডার করে ফেলুন, অর্ডার করে ফেলুন, অর্ডার করে ফেলুন, ভয় পেন না। মাত্র 700, মাত্র 730 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি। অর্ডার করুন, অর্ডার করুন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনি বাংলাদেশে যে প্রান্তে থাকুন না কেন, যদি প্রবাস থেকে কেউ ভিডিওটি লাইভটি দেখে থাকেন, আপনার ফ্যামিলির জন্য এতে অর্ডার করুন, আপনার বাচ্চার জন্য অর্ডার করুন। এই কালোজিরা মিক্স খেলে ভাই অ্যালার্জি ভালো হয়, আপনি জানেন? আপনি গুগলে সার্চ দিয়ে দেখুন কালোজিরা খেলে কি অ্যালার্জি ভালো হয়। আপনি গুগলে সার্চ দেন কালোজিরা খেলে কি অ্যালার্জি ভালো হয়, আপনাকে গুগল উত্তর দিন কালোজিরা খেলে অ্যালার্জির মতো রোগকে প্রতিরোধ করে দেয়, অ্যালার্জি ধীরে ধীরে দেহ থেকে বের করে তাড়িয়ে দেয়। কালোজিরা খেলে রক্তকণা পরিষ্কার পরিচ্ছন্ন করে, আপনার দেহ এবং মনকে সবল করে। যাদের লাগবে অর্ডার করুন, আমি টাইটেল নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা অর্ডার করুন, আপনারা অর্ডার করুন। আপনি নিজের জীবন বাঁচান, নিজের যৌবন বাঁচান, নিজের স্বাস্থ্য বাঁচান, আপনার সন্তানের বা স্বাস্থ্য বাঁচান, আপনার পিতামাতার স্বাস্থ্যকে বাঁচান, আপনার পরিবার পরিজনের স্বাস্থ্যকে বাঁচান। আপনি নিজেকে ফিট রাখুন, নিজেকে সুস্থ রাখুন। ফিট এবং সুস্থ রাখতে চাইলে কালোজিরা মিক্সের বিকল্প নেই। যাদের কালোজিরা মিক্স লাগবে অর্ডার করুন, কালোজিরা মিক্স যাদের লাগবে অর্ডার করে ফেলুন, অর্ডার করে ফেলুন।
الله أكبر، الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح.
কালোজিরা মিক্স
الله أكبر، الله أكبر، لا
আপনার জীবন যৌবন বাঁচাতে কালোজিরা মিক্সের কোনো বিকল্প নেই। নিজের জীবন স্বাস্থ্য বাঁচাতে কালোজিরা মিক্সের কোনো বিকল্প নেই। এখানে আছে কালোজিরা, মধু, জাফরান, রসুন, কাজু বাদাম, কালো কিশমিশ এবং খেজুর। আমরা এই 60 উপাদান দ্বারা কালোজিরা মিক্সটি তৈরি করছি। এই দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে কাজু বাদাম, এই আমার হাতে রয়েছে কালো কিশমিশ, কালো কিশমিশ যেটা দামি কিশমিশ, কালো কিশমিশ। এরপর আমার হাতে রয়েছে খেজুর, আমার হাতে রয়েছে দেখতে পাচ্ছেন খেজুর, আমার হাতে দেখতে পাচ্ছেন খেজুর। এরপরে আমার হাতে রয়েছে জাফরান, এটি দেখতে পাচ্ছেন জাফরান, 1 গ্রাম জাফরান, 1 গ্রাম জাফরান 200 টাকা, 1 গ্রাম জাফরান 200 টাকা। এরপরে ওখানে রয়েছে রসুন। আমরা 60-60 উপাদান দ্বারা তৈরি করছি আমাদের এই কালোজিরা মিক্স। 60-60 উপাদান দ্বারা তৈরি করছে আমাদের কালোজিরা মিক্স। এই কালোজিরা মিক্স যাবে যার পেটে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পেট থেকে রোগ ব্যাধি বালা মুসিবত দূর করবেন ইনশাআল্লাহ। এই কালোজিরা মিক্স খাবে যে সুস্থ থাকবে, কালোজিরা মিক্স খাবে যে রোগ বিদায় নেবে তার কাছ থেকে। কালোজিরা মিক্স খাবে যে সুস্থ থাকবে সে, কালোজিরা মিক্স খাবে যে রোগ ব্যাধি বিদায় নেবে তার কাছ থেকে। তো আপনি নিজে খান, আপনার পরিবার বাচ্চাদেরকে বাঁচান। আপনি নিজে বাঁচুন, আপনার পরিবারকে বাঁচান। আপনি নিজে বাঁচুন, আপনার পরিবারকে বাঁচান। কালোজিরা মিক্স আপনার সন্তানকে খাওয়ান, সন্তানের মাথার মেধা বাড়বে, ব্রেন শক্তি বাড়বে, লেখাপড়ায় মনোযোগী হবে ইনশাআল্লাহ। আপনার বাচ্চা লেখাপড়ায় মনোযোগী না কেন জানেন? সে পড়া পারে না, তার মেধা কম পারে না, তার মাথার মধ্যে পড়া ঢুকতে চাচ্ছে না। আপনি কালোজিরা মিক্স আপনার সন্তানকে খাওয়ান, তারা মাথার মেধা শক্তি বেড়ে যাবে। যখন মাথার মেধা শক্তি বেড়ে যাবে তখন সে পড়া পারবে, আর যখন সে পড়া পারবে তখন তার পড়তে মন চাইবে, আর যখন সে পড়তে মন চাইবে তখন সে পড়বে, আর পড়তে পড়তে এক পর্যায়ে সে ক্লাসের ভিতরে ফার্স্ট বয় হয়ে যাবে, 1 নম্বর তার রোল হয়ে যাবে। তাই কালোজিরা আপনার সন্তানের জন্য নিন, আপনার বৃদ্ধ পিতামাতার জন্য, আপনার নিজের জন্য নিন। কালোজিরা মিক্স আপনি নিজে খান, আপনার বাচ্চাদেরকে খাওয়ান। আমরা এখানে 7টি উপাদান দিচ্ছি: কাজু বাদাম, কালো কিশমিশ, খেজুর, জাফরান, রসুন এবং কালোজিরা ও মধু। এই 7টি উপাদান দ্বারা তৈরি করেছে আমাদের এই কালোজিরা মিক্স। কালোজিরা মিক্স আপনি নিজে খান, আপনার পরিবারকে খাওয়ান। আপনি নিজে বাঁচুন, আপনার পরিবারকে বাঁচান। যার লাগবে অর্ডার করুন, কালোজিরা মিক্স যার লাগবে অর্ডার করুন। আমি টাইটেলে নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, সে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আপনারা ফোন দিন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 500 গ্রাম, মাত্র 500 গ্রাম 730 টাকা। 500 গ্রামের দাম মাত্র 730 টাকা। যার লাগবে অর্ডার করুন। আমি নামাজের জন্য যাব, আজান দিয়ে দিছে, সময় কম।
যার লাগবে অর্ডার করুন, যার লাগবে অর্ডার করুন, যার লাগবে অর্ডার করুন, যার লাগবে অর্ডার করুন, যার লাগবে অর্ডার করুন। মাত্র 730 টাকা, সারা বাংলাদেশে delivery charge free. Free delivery চার্জে পেয়ে যাচ্ছেন, ফ্রি ডেলিভারি চার্জে পেয়ে যাচ্ছেন মাত্র 730 টাকায় 500 গ্রাম কালোজিরা মিক্স। কালোজিরা মিক্স গিয়েছে যার পেটে, রোগ বিদায় নিয়েছে তার কাছ থেকে। কালোজিরা মিক্স গিয়েছে যার পেটে, রোগ বিদায় নিয়েছে তার কাছ থেকে। কালোজিরা খাবে যে যৌবন, কালোজিরা খাবে যেজন, যৌবন থাকবে তার সারা জীবন। কালোজিরা মিক্স খাবে যে, যৌবন থাকবে তার সারা জীবন। কালোজিরা মিক্স খেয়েছে যে, রোগ বিদায় নিয়েছে তার কাছ থেকে। তো যে আপনার কালোজিরা মধু, কালোজিরা মধু, কালোজিরা মিক্স নিজে খান, নিজের পরিবারের জন্য, নিজের সন্তানের জন্য অর্ডার করুন। টাইটেল আমি নাম্বার দিয়েছি, নাম্বার আমি হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করুন, সে নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা ভালো জিনিস খান, নিজের দেহকে ভালো রাখুন। নিজের দেহ কিন্তু এমনিতেই ভালো থাকে না, নিজের দেহকে ভালো রাখতে হয়, দেহটাকে ভালো রাখতে হয়, দেহকে ভালো রাখতে হয়। দেহ এমনিতেই ভালো থাকে না, নিজের দেহকে ভালো রাখুন, দেহের মধ্যে ভালো কিছু দিন, আপনার দেহের মধ্যে ভালো কিছু দিন, আপনার দেহ আপনাকে ভালো কিছু দেবে। আপনি সারাদিন কাজকর্ম করেন, ক্লান্ত হয়ে যান, এই কালোজিরা মিক্সটা আপনি খান, তাহলে আপনার ক্লান্ত দূর হয়ে যাবে। আপনি কালোজিরা আপনি খাইলে আপনার ক্লান্ত দূর হয়ে যাবে। আপনি যদি বৃদ্ধ মানুষও হন, সারাদিন কাজকর্ম করেন, এই কালোজিরা মিক্স আপনি খাওয়ান, আপনার মা বাবাকে খাওয়ান, তারা যুবকের মতো সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। কালোজিরা মিক্স তৈরি করা হয়েছে একেবারে নিজের নতুন জীবন লাভের জন্য, জীবন যৌবন সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তো যার লাগবে অর্ডার করুন, যার লাগবে অর্ডার করুন, আপনাকে বাড়িতে হোম ডেলিভারিতে পৌঁছে দেওয়া হবে। কালোজিরা মিক্স যার লাগবে অর্ডার করুন, যার লাগবে অর্ডার করুন। আমি টাইটেল নাম্বার দিয়েছি, আমার নাম্বারে আপনারা ফোন করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আপনার সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। সময় কম, আজান হয়ে গেছে, নামাজ পড়তে যাব, আপনারা নামাজ পড়তে যাবেন। সময় কম, সময় কম, যার লাগবে কালোজিরা মিক্স যার লাগবে অর্ডার করুন, কালোজিরা মিক্স যার লাগবে অর্ডার করুন, যার লাগবে অর্ডার করুন। কালোজিরা মিক্স, কালোজিরা মিক্স খান, নিজের জীবন, নিজের যৌবন এবং স্বাস্থ্য বাঁচান। এই কালোজিরা মিক্সটি তৈরি হয়েছে 7টি উপাদান দ্বারা: কালোজিরা, মধু, জাফরান, কাজু বাদাম, কালো কিশমিশ এবং রসুন এবং খেজুর। এই দামি দামি 7টা জিনিস দ্বারা তৈরি হয়েছে আমাদের এই কালোজিরা মিক্স। এই কালোজিরা মিক্স খেলে আপনার যৌবন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কালোজিরা মিক্স খান, আপনার যৌবন এবং স্বাস্থ্যকে বাঁচান। কালোজিরা মিক্স খান, আপনার যৌবন এবং স্বাস্থ্যকে বাঁচান।
কালোজিরা মিক্স খাইয়েছে যে যৌবন রক্ষা হয়েছে তার, কালোজিরা মিক্স খেয়েছে যে তার দেহ সুস্থ ভালো হয়েছে, তার মন ভালো হয়েছে, তার দুর্বলতা কেটে গেছে। এই কালোজিরা মিক্স খান, আপনার দেহকে ভালো রাখুন, আপনার দেহকে সুস্থ রাখুন। কালোজিরা মিক্স আপনার সন্তানের জন্য নেই। এই মাথার ভিতরে এক জাতীয় পানি জাতীয় একটা কিছু থাকে মানুষের মাথার ভিতরে, ওই পানিটা একটা মধু চায়। যখন আপনি মধু খান, কালোজিরা খান, তখন সে পানির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, তখন তার মাথার ব্রেন শক্তি অটোমেটিক বাড়তে থাকে, তখন তার পড়ালেখা মুখস্থ হয়ে যায়। যখন তার পড়ালেখা মুখস্থ হয় তখন সে ক্লাসের মধ্যে কিন্তু ফার্স্ট হয়, এক নম্বর হয়ে যায়। এই জন্য যার লাগবে অর্ডার করুন। আমার নামাজ পড়তে হবে, নামাজে যাব, আর মাত্র 1 মিনিট বা 2 মিনিট লাইভে থাকবো। যার লাগবে অর্ডার করুন। কালোজিরা মিক্স খান, নিজের যৌবন এবং স্বাস্থ্য বাঁচান। কালোজিরা মিক্স খান, যৌবন ও স্বাস্থ্য বাঁচান। কালোজিরা মিক্স খান, যৌবন ও স্বাস্থ্য বাঁচান। এটি তৈরি হয়েছে 7-7টি উপাদান দ্বারা। কালোজিরা, মধু, কালো কিশমিশ, কাজু বাদাম, রসুন, খেজুর এবং জাফরান। এই 7-7টি উপাদান দ্বারা তৈরি আমাদের এই কালোজিরা মিক্স। এই কালোজিরা মিক্স খান, নিজেকে বাঁচান, নিজের স্বাস্থ্যকে বাঁচান, নিজের যৌবনকে বাঁচান, নিজের বাচ্চাদেরকে বাঁচান, নিজের মা বাবাদেরকে বাঁচান। এই কালোজিরা মিক্স, আপনি কালোজিরাকে বলা হয় সকল রোগের ঔষধ। কালোজিরাকে বলা হয় সকল রোগের ঔষধ, মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ হচ্ছে কালোজিরা। আর মধু সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফি শিফাউল লিন-নাস, এই মধুর মধ্যে রয়েছে মানুষের জন্য শেফা, মানুষের আরোগ্য। এই জন্য আপনি মধু খান, আপনি নিজেকে বাঁচান, নিজেকে সুস্থ রাখুন, নিজের যৌবন, নিজের স্বাস্থ্যকে বাঁচাতে হলে কালোজিরা মিক্স আপনাকে খেতেই হবে। শুধুমাত্র ভাত ডাল খেয়ে আপনার স্বাস্থ্য ভালো থাকবে না। আরব এলাকারা 4টা বিয়ে করে কেমনে? এমনি এমনি বিয়ে করে? তারা এগুলো খায়, তারা মধু খায়, কালো জিরা খায়, কাজু বাদাম খায়, জাফরান খায়, এরপরে তারা কালো কিশমিশ খায়, ভালো ভালো জিনিস খায়, জন্য তারা একাধিক বিয়ে করতে পারে, তারা অনেক শক্তি খুঁজে পায়। আপনিও ভালো জিনিস খান, আপনিও অনেক শক্তি খুঁজে পাবেন, আপনার দুর্বলতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাদের লাগবে অর্ডার করুন। আর মাত্র কয়েক মিনিট সময় বাকি আছে নামাজের, আমি নামাজ পড়তে চলে যাব, আপনারাও নামাজ পড়তে যাবেন। তো যার কাজু বাদাম, যার লাগবে কালোজিরা মিক্স অর্ডার করে ফেলুন, অর্ডার করে ফেলুন, অর্ডার করে ফেলুন। কালোজিরা মিক্স খান, নিজের যৌবন এবং নিজের স্বাস্থ্যকে ভালো রাখুন। আমি টাইটেল আমার নাম্বার দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা কল করে আপনারা নিশ্চিত করুন যে আপনি কোন জায়গা থেকে বলছেন, আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার ঠিকানা কোথায়। এটা সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তো যার লাগবে অর্ডার করুন, যার লাগবে অর্ডার করে ফেলুন। আমি এখন নামাজে চলে যাব, নামাজের টাইম হয়ে গেছে। জি প্রিয় ভাই এবং বোনেরা, যারা লাইভটি দেখতেছেন, আমি এখন বিদায় নেব, নামাজ পড়তে যাব, আপনারা নামাজ পড়তে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবন যৌবন সুস্থ রাখুন, অটুট রাখুন, অবিচল রাখুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।